ভজে ব্রজৈকমণ্ডनं সমস্তপাপখণ্ডनं সভক্তচিত্তরঞ্জनं সদৈব নন্দনন্দনम्। সুপিচ্ছগুচ্ছমস্তকं সুনাদবেণুহস্তকं অনঙ্গরঙ্গসাগরं নমামি কৃষ্ণনাগরम्। मनोजगर्भमोचनं विशाललोललोचनं विदूतगोपशोचनं नमामि पद्मलोचनं। करारविन्दुभूधरं स्मितावलोकसुन्दरं महेन्द्रमानदारणं नमामि कृष्णवारणं। कदम्बसूनकुण्डलं सुचारुगण्डमण्डलं व्रजाङ्गनैकवल्लभं नमामि कृष्णदुर्लभं। यशोदया समोदया सगोपया सनन्दया युथं सुखैकदायकं नमामि गोपनायकं। सदैव पादपङ्कजं मदीयमानसे निजं दधानमुक्तमालकं नमामि नन्दबालकं। समस्तदोषशोषणं समस्तलोकपोषणं समस्तगोपमानसं नमामि नन्दलालसं। भुवोभरावतारकं भवाब्धिकर्णधारकं यशोमती किशोरकं नमामि चित्तचोरकं। दृगन्तकान्तभङ्गिनं सदा सदालसङ्गिनं दिने दिने नवं नवं नमामि नन्दसम्भवम्। गुणाकरं सुखाकरं कृपाकरं कृपापरं सुरोदिशन्नकन्दनं नमामि गोपनन्दनं। नवीन गोपनागरं नवीन केलिलम्पटं नमामि मेघसुन्दरं तरितप्रभालसत्पटं। समस्तगोपनन्दनं हृदम्बुजैकमोदनं नमामि कुञ्जमध्यगं प्रसन्नभानुशोभनं। निकामकामदायकं दृगन्तचारुसायकं रसालवेणुगायकं नमामि कुञ्जनायकं। विदग्धगोपिकामनो मनज्ञतल्पशायिनं नमामि कुञ्जकानने प्रबुद्ध्य वह्निपायिनं। किशोरकान्तिरञ्जितं दृगञ्जनं सुशोभितं गजेन्द्रमोक्षकारिणं नमामि श्रीबिहारिणं।
যদা তদা যথা তথা তথৈব কৃষ্ণ সৎকথা ময়া সদৈব গীয়তাং তথা কৃপা বিধীয়তাং প্রমাণিকাষ্টকদ্বয়ং জপত্যধীত্য यः পুমান ভবেৎ স নন্দনন্দনে ভবে ভবে সুভক্তিমান। ইতি শ্রীমৎ শঙ্করাচার্য কৃতং শ্রীকৃষ্ণাষ্টকম সম্পূর্ণম।
আসুন দর্শক বন্ধু, এখন আমরা শ্রীকৃষ্ণ অষ্টকম এই মহাস্তোত্রের বঙ্গানুবাদ শ্রবণ করি। ব্রজভূমির একমাত্র অলঙ্কার, সকল পাপ নাশকারী এবং ভক্তচিত্তে আনন্দ প্রদানকারী নন্দনন্দনকে সর্বদা ভজনা করি, যার মস্তকে মনোহর ময়ূর পুচ্ছের মুকুট, হাতে বাঁশরি এবং যিনি কামকলাসাগর, সেই নটনাগর শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই। কামদেবের মান মর্দনকারী সুন্দর নেত্রসম্পন্ন এবং ব্রজগোপীর দুঃখ হরণকারী কমলনয়ন ভগবানকে প্রণাম করি, যিনি নিজ হস্তে গিরি গোবর্ধন ধারণ করেছিলেন এবং যার হাসি এবং চিত্ত অতি মনোহর, দেবরাজ ইন্দ্রের মানমর্দনকারী সেই কৃষ্ণরূপী গজরাজকে প্রণাম জানাই, যার কর্ণে কদম্ব ফুলের কুণ্ডল, পরম সুন্দর কপোল এবং যিনি ব্রজবালাদের প্রাণেশ্বর, সেই দুর্লভ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণতি জানাই, যিনি গোপগণ এবং নন্দসহ অতি প্রসন্না যশোদা মাতার সঙ্গে অবস্থিত ও আনন্দদায়ক সেই গোপনায়ক গোপালকে প্রণাম করি, যিনি তার যুগল চরণ কমল আমার মান সরোবরে স্থাপন করেছেন, সেই সুন্দর কেশদাম সমৃদ্ধ নন্দকুমারকে প্রণাম জানাই। সমস্ত দোষ অপহরণকারী, সর্বলোক পালনকারী এবং সমস্ত ব্রজগোপের হৃদয় এবং নন্দের আদরের ধন ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই। পৃথিবীর ভার লাঘবকারী, সংসার সাগরের কর্ণধার মনোহর যশোদা কুমারকে প্রণাম জানাই। কমনীয় দৃষ্টিসম্পন্ন, সর্বদা সুন্দর ভূষণ ধারণকারী নিত্য নতুন নন্দকুমারকে প্রণাম জানাই।
গুণাদির ভাণ্ডার, সুখ সাগর, কৃপানিধান এবং কৃপালু গোপালকে, যিনি দেবশত্রুদের ধ্বংস করেন, আমি তাকে প্রণাম জানাই। নিত্য নতুন লীলা বিহারী মেঘশ্যাম নটনাগর গোপাল, যিনি বিদ্যুতের ন্যায় আভা সম্পন্ন অতি সুন্দর পীত বসন পরিধান করে আছেন, তাকে আমি প্রণাম জানাই। যিনি সকল গোপকে আনন্দ প্রদান করেন এবং হৃদয় কমল বিকশিত করেন, দেদীপ্যমান সূর্যের ন্যায় কান্তি সম্পন্ন কুঞ্জ মধ্যে বিরাজমান সেই শ্যাম সুন্দরকে প্রণাম জানাই, যিনি সকল কামনা ভালো মতন পূর্ণ করেন, যার চারু দৃষ্টি বাণের সমান, সুমধুর বেণু বাজিয়ে যিনি চিত্তহরণ করেন, সেই কুঞ্জ নায়ককে প্রণাম করি। চতুর্গোপিকাদের মনোরূপী শয্যায় শয়নকারী ও কুঞ্জ বনে বৃদ্ধিপ্রাপ্ত দাবাগ্নি পানকারী, কিশোর অবস্থার কান্তি দ্বারা সুশোভিত অঞ্জনযুক্ত নেত্র গজেন্দ্রকে গ্রহের হাত থেকে মুক্তি প্রদানকারী শ্রী রাধার সঙ্গে বিহারকারী ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। হে প্রভু, আমায় কৃপা করো যেন আমি যে কোনো পরিস্থিতিতেই সর্বদা আপনার সৎকথা কীর্তন করতে সক্ষম হই। যিনি এই শ্রীকৃষ্ণ অষ্টকম স্তোত্র পাঠ বা জপ করবেন, তিনি জন্ম জন্মান্তরে নন্দনন্দন শ্যামসুন্দরের সঙ্গে ভক্তি দ্বারা যুক্ত থাকবেন। নমস্কার।